নমস্কার বন্ধুরা, আমি সীমা। আমার Sohachari- lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। প্রত্যেক দিনই আমি ঘরের ঘরোয়া কি যে কাজকর্মগুলো করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আজকে ভাবলাম একটু অন্য রকমের ভিডিও শেয়ার করি। কয়েকটা ভিডিও আগেই আমি দেখিয়েছিলাম আমি ঘরে একটা ফিশ বোল কিনে এনেছি। তাতে আমার 8টা মাছ কিনেছিলাম, তার মধ্যে দুটো মাছ মারা গেছে, 6টা এখনও বেঁচে আছে। তো প্রত্যেক সপ্তাহের মধ্যে 2 থেকে 3 দিন ছাড়া জল পাল্টে দিতে হয়, তা না হলে এটা নোংরাও হয়ে যায়, মাছগুলোর মধ্যে শ্বাসকষ্ট হয়, কেন অক্সিজেনের পরিমাণ কমে যায়। তাই আজকে এই ভিডিওটাই আমি দেখাতে শুরু করলাম। প্রথমে সকালবেলা প্রায় 2-3 দিন হয়ে গেছে জল পাল্টানো হয়নি, এজন্য একটা মাছ একটু অসুবিধা হচ্ছিল, বারবার উল্টে যাচ্ছিল। তাই দেখে মনে হলো আগেই আজকে বোলটাকে পরিষ্কার করি। যে মাছটার প্রবলেম হচ্ছিল সে মাছটাকে একটা ছোট্ট কাঁচের মধ্যে ফ্রেশ জল রেখে দিয়ে তুলে দিতেই মাছটা দেখলাম বেশ সুস্থ হয়ে উঠেছে। সে দেখেই বাকি মাছগুলো পরিষ্কার করতে এলাম। প্রথমেই বোলটার মধ্যে থেকে সব মাছগুলোকে একটা বড় ডেচকির মধ্যে ঢেলে নিলাম। সাধারণত এই ডেচকিটার মধ্যেই আমি বিরিয়ানি বানাই, এর মধ্যেই মাছগুলো খেলে বেড়াচ্ছে। এরপর আমি কাচের বোলটাকে ভালো করে ধুয়ে নিই। ওর মধ্যে অনেকগুলো রং বেরঙের পাথর দেখানো আছে, রঙিন পাথর, দেখতে বেশ ডেকোরেশনের জন্য ভালো লাগবে তাই রেখে দিয়েছি। সেই পাথরগুলোর মধ্যেও একটা হরহরে লেগে দেয়, কেননা মাছের গা থেকে একটা স্লেমা বেরোয়, সেটা ওই পাথরেও জমা হয়। তাই এই পাথরগুলোকে ভালো করে জল দিয়ে রগড়ে রগড়ে ধুয়ে নিলাম। তারপর ভালো করে ফিশ বোলটাকেও ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর ওই ফিশ বোলটার মধ্যে অনেকটা জল ভর্তি করে রেখে দিয়েছি। এবার এই মাছগুলোকে ওই ফ্রেশ জলের মধ্যে আমি ট্রান্সফার করব। তার আগে এই পাথরগুলোকে আস্তে আস্তে বোলের মধ্যে আমি রেখে দেব, যাতে এটা দেখতে ভালো লাগে। এইখানে এই যে বোলটাকে আমি বেশ করে হাত দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। বোলটার মধ্যে সবসময় জল থাকে বলে বোলটার মধ্যে একটা সাদা দাগ হয়ে গেছে, কিন্তু আমি ভয়ে কোনো সাবান ইউজ করতে পারি না, যদি মাছগুলোর কোনো কেমিক্যাল রিয়াকশান হয়, তাই জল দিয়েই ধুই। তারপরে এই পাথরগুলোকে এর মধ্যে দিয়ে দিই।
দেখতে ভালো লাগবে বলে। যদিও এই পাথরগুলো আমার একটু চেঞ্জ করে নিতে হবে, কেন মাছের কালারের সাথে পাথরগুলো এক হয়ে যাওয়াতে সবসময় ঠিক বুঝতে পারা যায় না মাছগুলো কোথায় আছে। ভাবছি পাথরগুলোকে বের করে নেবো, নিয়ে বাইরে রেখে দেবো, আর মাছগুলোকে ওর যেমন বলে রাখি সেরকমই রাখবো। তাতে অন্তত আমার এই মাছের ফিশ বোলটা পরিষ্কার করতে সুবিধে হবে। কেন অনেক সময় মনে হয় যখন জল ঢালি অন্য পাত্রের মধ্যে, মনে হয় এই পাথরগুলোর মধ্যেই মাছটা আটকে গেছে বোধহয়। মাছগুলো জলের মধ্যে রাখলে তবু একটু সাইজে বড় মনে হয়, কিন্তু এমনিতে মাছগুলো প্রচণ্ড ছোট, তাই প্রচণ্ড ভয় লাগে আমার। জল দিয়ে আর পাথর দিয়ে বোলটাকে রেখে দিয়ে এবার আস্তে আস্তে একটা ছোট ছাঁকনি দিয়ে মাছগুলোকে ধরে ধরে এই বোলটার মধ্যে আমি ট্রান্সফার করে দেবো। এই ট্রান্সফার করা কাজটা বেশ কঠিন। মাছগুলোকে যতই ছাঁকনি দিয়ে ধরতে চেষ্টা করবো তখন ওরা এদিকে ওদিকে ছুটে পালিয়ে যায়, ধরাটা বেশ কঠিন। এত লাফালাফি করে তখন ভয় লাগে, কেন জলই ওদের জীবন, জল থেকে বেরোলেই ওরা কেমন নেতিয়ে পড়ে। আর এসব রঙিন শৌখিন মাছ, এগুলোতে তো আরও বেশি ভয় লাগে, এদের প্রাণ কতটা প্রাণ শক্তি আছে। তাও সাহস করে করে একটা একটা করে মাছ ধরে ধরে এর মধ্যে বোলটার মধ্যে আমি রেখে দিচ্ছি। ভিডিওতেই দেখুন মাছগুলো কীরকম ঠিক নেটের কাছ জালিটার কাছ থেকে পালিয়ে যাচ্ছে। একবার একসাথে দুটো মাছ তুলেছিলাম এইবার, এতে একটা মাছ লাফ দিয়ে নিচে পড়ে গেছে। আমার তো ভয়ে প্রাণটাই শুকনো হয়ে গেছিলো, ভাবলাম বোধহয় গেল মাছটা মরে, কিন্তু মাছটা নিচে পড়েও ঠিকঠাকই ছিল। আস্তে করে হাত দিয়ে তুলে জলের মধ্যে দিতেই দেখি খেলতে শুরু করে দিয়েছে। দেখে আমার ধরে প্রাণ এলো। মাছগুলোকে বোলের মধ্যে রাখছি যত, আর ওদিক থেকে আমার ওই গামলা থেকে জলগুলো ফেলে দিচ্ছি যাতে মাছগুলো ধরতে সুবিধে হয় আর আমার এই বোলের মধ্যে ট্রান্সফার করতে সুবিধে হয়। এই শেষ মাছটাই ছিল, এটাকে ধরে আমার বোলের মধ্যে দিয়ে দিলাম। সব মাছ আমার বোলে ট্রান্সফার হয়ে গেছে। বাকি পুরনো নোংরা জলটাকে ফেলে দিলাম। ব্যাস আমার ফিশ বোল পরিষ্কার হয়ে গেছে। মাছগুলো ফ্রেশ করে দিয়েছি। এবার মাছগুলোকে নিয়ে গিয়ে ওদের খাবার দিয়ে দেবো।
এই ভিডিওর পোর্শনটা আমার আরেক দিনের করা, দুটো ভিডিও একসাথে মার্জ করে আমি এটা দেখিয়েছি। 3 দিন মতো পরে আবার বোলটা পরিষ্কার করতে গিয়ে এই পাথরগুলো নিয়ে আমার বেশ সমস্যা হচ্ছিল, তাই আমি পাথরগুলোকে একেবারেই বার করে দিয়েছি, দিয়ে নিচে বোলটার নিচে রেখে তার উপর বোলটা বসিয়ে দিয়েছি। ওপর থেকে পাথরগুলো মনে হবে ভেতরে আছে, কিন্তু অ্যাকচুয়াল নেই। আর তার সাথে যাতে এতে ভালো রকম অক্সিজেনের প্রবাহ হয়, তাই আমি আমার ঘরে যে মানি প্ল্যান্টের গাছ ছিল তার দুটো ডাল কেটে দিয়ে দিয়েছি। এতে ফিশ বোলের ইকোসিস্টেমটা ভালো থাকবে আর মাছগুলোও ভালো থাকবে আর আমাদের চোখেও দেখতে ভালো লাগবে। আমার ফিশ বোল পরিষ্কার করা শেষ হয়ে গেছে। আশা করি আপনাদের কাজে লাগবে। আপনাদের যাদের ঘরে ফিশ বোল আছে তারাও এইভাবে পরিষ্কার করে নেবেন আর এইভাবেই ফিশ বোলের ইকোসিস্টেম বজায় রাখার চেষ্টা করবেন। এখনের মতো ভিডিওটা আমি শেষ করছি। আসছি পরের ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে। নমস্কার।